আকাশবাণী agartala, স্থানীয় সংবাদ পড়ছি দেবাশিস দে। ভারতীয় জনতা যুব মোর্চার উদ্যোগে আয়োজিত নমো যুবযাত্রা গতকাল সমাপ্তি হয়। আগরতলায় নমো যুবযাত্রার সমাপ্তি অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, রাজ্যের যুব সম্প্রদায়ের সঙ্গে নিয়ে দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্বপ্নের বিকশিত ভারতের দিকে এগিয়ে চলেছে রাজ্য সরকার। এই ঐতিহাসিক নমো যুবযাত্রা রাজ্যের যুবাদের নতুনভাবে অনুপ্রাণিত করেছে বলে উল্লেখ করেন মুখ্যমন্ত্রী। সমাবেশে বক্তব্য রাখেন প্রদেশ বিজেপি সভাপতি ও সাংসদ রাজীব ভট্টাচার্য, প্রদেশ যুব মোর্চার সভাপতি তথা বিধায়ক সুশান্ত দেব প্রমুখ। উল্লেখ্য, প্রদেশ যুব মোর্চার নমো যুবযাত্রা গত বিশে নভেম্বর সাব্রুম থেকে শুরু হয়ে রাজ্যে দশটি সাংগঠনিক জেলা পরিক্রমার পর গতকাল আগরতলার রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে এসে শেষ হয়। এর আগে আগরতলার অ্যালবার্ট এক্কা পার্কের সামনে থেকে একটি বাইক র্যালি শুরু হয়। বাংলাদেশে হিন্দু সহ সমস্ত সম্প্রদায়ের নিরাপত্তা সুনিশ্চিত করতে এবং তাদের ধর্মীয় স্থানগুলির সুরক্ষার জন্য ভারত সরকার বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানিয়েছে। পররাষ্ট্র প্রতিমন্ত্রী কীর্তিবর্ধন সিং গতকাল রাজ্যসভায় কথা জানান। তিনি জানান, সে দেশে সংখ্যালঘু সহ সকল নাগরিকের জীবন, সম্পত্তি ও অধিকার রক্ষার প্রাথমিক দায়িত্ব বাংলাদেশ সরকারের। মৎস্যমন্ত্রী সুধাংশু দাস জানিয়েছেন, রাজ্যকে মৎস্য উৎপাদনে স্বনির্ভর করতে রাজ্য সরকার উদ্যোগ নিয়েছে। এই লক্ষ্যে রাজ্যের মৎস্য চাষীদের বিভিন্ন প্রকল্পে সহায়তা দেওয়া হচ্ছে। তাছাড়াও রাজ্যে মৎস্য চাষের এলাকা সম্প্রসারণের উদ্যোগ নেওয়া হয়েছে। গতকাল সুকান্ত একাডেমির অডিটোরিয়ামে পশ্চিম ত্রিপুরা জেলাভিত্তিক মৎস্য চাষীদের মধ্যে বিভিন্ন প্রকল্পের সহায়তা প্রদান অনুষ্ঠানের উদ্বোধন করে তিনি কথা বলেন। মৎস্যমন্ত্রী বলেন, রাজ্যে এখন প্রায় বত্রিশ হাজার মেট্রিক টন মাছের চাহিদা রয়েছে। বহিরাজ্য থেকে চাহিদা অনুযায়ী মাছ আমদানি করতে হচ্ছে। তিনি আশা প্রকাশ করেন, এই সহায়তা নিয়ে মৎস্য চাষিরা স্বনির্ভর হয়ে উঠবেন। প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনায় রাজ্যের মৎস্য চাষিদের মাছ বাজারজাতকরণ ও সংরক্ষণের জন্য ভর্তুকি মূল্যে আইস বক্স সহ তিন চাকা ও চার চাকার গাড়ি দেওয়া হচ্ছে। অনুষ্ঠানে পৌরোহিত্য করেন পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি বলাই গোস্বামী। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বলেছেন, ভারতের প্রতিরক্ষা সক্ষমতা বিশ্বের নজর কেড়েছে। ওয়েলিংটন উটির ডিফেন্স সার্ভিস স্টাফ ট্রেনিং কলেজে বক্তৃতা দেওয়ার সময় তিনি আরও বলেন, ভারতীয় প্রতিরক্ষা বাহিনী সমস্ত ক্ষেত্রে একটি শক্তিশালী মহিলা বাহিনী পেয়ে গর্বিত। ভারত আন্তর্জাতিক শান্তির পক্ষে দাঁড়িয়েছে বলে তিনি অভিমত ব্যক্ত করেন। তিনি বলেন, সশস্ত্র বাহিনীকে ভবিষ্যতের চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত রাখতে ভারত স্বদেশীকরণ এবং আত্মনির্ভরতার দিকে এগিয়ে যাচ্ছে। সশস্ত্র বাহিনীতে মহিলাদের আরও বেশি সংখ্যায় যোগদানের আহ্বান জানিয়েছেন রাষ্ট্রপতি।
পরিবহন দপ্তরের পক্ষ থেকে সিপাহীজলা জেলা ট্রাফিক শাখাকে বিশেষ গাড়ি প্রদান করা হয়েছে, যা ব্যবহার করে যানবাহন চালনায় নিয়ম ভঙ্গকারীদের বিরুদ্ধে খুব দ্রুত ব্যবস্থা নেওয়া যাবে। ইতিমধ্যে এই জেলার ট্রাফিক ইউনিটের কর্মীরাই বিশেষ গাড়ির সাহায্যে অভিযান শুরু করেছে। প্রতিদিন যেভাবে যান দুর্ঘটনা বেড়ে চলেছে তাতে কিছুটা লাগাম টানার জন্যই সরকারের এই উদ্যোগ। এই ভ্যানটিতে রয়েছে অত্যাধুনিক মানের দুটি ক্যামেরা। তিন কিলোমিটার পর্যন্ত দূরত্ব এই শক্তিশালী ক্যামেরাগুলির আওতায় রয়েছে। ভেতরে থাকা কম্পিউটারের আধুনিক সফটওয়্যারের মাধ্যমে ট্রাফিক নিয়ম ভঙ্গকারীকে সঙ্গে সঙ্গে প্রদান করা যায় ই চালান। এই গাড়িটি ব্যবহার করে ওভারস্পিড, ওভারলোডিং, ওভারটেকিং, যান চালানোর সময় মোবাইল ফোনের ব্যবহার সহ ট্রাফিক নিয়ম লঙ্ঘনের মতো আরও বিভিন্ন বিষয়ে চিহ্নিত করা যায় বলে জানিয়েছেন সিপাহীজলা জেলা ট্রাফিক ইউনিটের কর্মরত কনস্টেবল শ্রীকান্ত দেবনাথ। এই আধুনিক প্রযুক্তির সমন্বিত গাড়িটি পরিচালনার জন্য তাদেরকে বিশেষ প্রশিক্ষণ প্রদান করা হয়েছে বলেও তিনি জানিয়েছেন। উল্লাস নবভারত সাক্ষরতা কার্যক্রম কর্মসূচিতে গতকাল ধলাই জেলার কোলাই কলোনি উচ্চ বিদ্যালয়ে নতুন স্বাক্ষর ব্যক্তিদের সম্মাননা প্রদান করা হয়। ধলাই জেলা শিক্ষা আধিকারিক কার্যালয়ের উদ্যোগে এবং এনআইএলপি ধলাই ও এসএলএমএ ত্রিপুরার সহযোগিতায় আয়োজিত এই অনুষ্ঠানের আনুষ্ঠানিক সূচনা করেন ধলাই জেলা পরিষদের সভাধিপতি সুস্মিতা দাস। অনুষ্ঠানে জেলা শিক্ষা আধিকারিক শ্রী যতন কুমার দেববর্মা জানান, রাজ্যের প্রথম ধলাই জেলা নতুন স্বাক্ষরদের সম্বর্ধনা প্রদান করেছে। এদিন অনুষ্ঠানে উনষাট জন নতুন স্বাক্ষরদের সম্বর্ধনা প্রদান করা হয়। দু হাজার চব্বিশ সালে ধলাই জেলার ব্লকগুলি সাক্ষরতা পরীক্ষায় উনিশশো এক হাজার আটানব্বই জন অংশগ্রহণ করে। এর মধ্যে উনষাট জন পরীক্ষায় উত্তীর্ণ হয় বলে তিনি জানান। আবহাওয়ার খবর। আজ পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে জানানো হয়, আকাশ অংশত মেঘলা থাকবে। সকালের দিকে কুয়াশা ছিল। আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা ছিল আঠারো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে উনত্রিশ ডিগ্রির কাছাকাছি। খেলার খবর। গুয়াহাটি আন্তর্জাতিক স্টেডিয়ামে অনুষ্ঠিত উত্তর পূর্ব প্যারা স্পোর্টস টুর্নামেন্টে ভালো ফলাফল করেছে রাজ্যের দৃষ্টিহীন অ্যাথলিটগণ। অল ত্রিপুরা ব্লাইন্ড কমিটির পক্ষ থেকে জানানো হয়, প্রতিযোগিতায় রাজ্যের পাঁচজন দৃষ্টিহীন অ্যাথলিটস অংশ নিয়েছেন। এই প্রতিযোগিতায় ত্রিপুরা দৃষ্টিহীন অ্যাথলেট মোহাম্মদ আমজাদ হোসেন একশো, চারশো ও এক হাজার পাঁচশো মিটার দৌড়ে সবকটি বিভাগে স্বর্ণপদক পেয়েছে। অপর অ্যাথলেট সুশান্ত নম একশো মিটার দৌড়ে স্বর্ণপদক ও শটপুটে দ্বিতীয় হয়ে সিলভার পদক লাভ করেন এবং গতকাল রাতে দুশো মিটার দৌড়ে ব্রোঞ্জ পদক লাভ করেছেন। অল ত্রিপুরা ব্লাইন্ড কমিটির এই সাফল্য সন্তোষ প্রকাশ করেছে। উল্লেখ্য, গত সাতাশে নভেম্বর থেকে শুরু হওয়া প্যারা স্পোর্টস টুর্নামেন্টের আজ সমাপ্তি হবে। স্থানীয় সংবাদ এখনকার মতো এখানেই শেষ হলো।